কি আতঙ্ক, এখানে থাকা যাবে না। আলিম আড়িয়া গরুর কি যেন জিনিস, এইসব গরুর যদি একটা লাথি খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, কথা বলো না কেন, এই চলে যাচ্ছ, নেও নেও।
আজকে খুব লাভজনক ব্যবসা হবে না,
আপনার গরুর কি নাম?
ডিজে চমচম, একদম পুরা চমচম একদম।
হ্যাঁ ভাই ভাই ভাই,
হ্যাঁ
মানুষের পকেটে টাকা নাই।
আবহাওয়া কেমন দেখছেন এখন?
ভাই, আস্তে আস্তে।
আপনারাই বলেন এই গরু পুরো বাংলাদেশের দাম কেমন হতে পারে? গাইস অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাজার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to thanks all. আজকে চলে এসেছি আপনাদের প্রিয় হাফিজুর ভাই, এবং কি আজকে হবে সব থেকে বড় ঈদ কুরবানির গরুর কেনাকাটা। আমরা আজকে চলে যাব গাইস ঈদের বাজারে, কুরবানির বাজারে, গরুর বাজারে। চলুন ঈদুল আজহা উপলক্ষে আমরা সকলে চলে যাব কুরবানির গরু কিনতে। চলুন গাইস, চলে আসছি। এতক্ষণে আপনারা দেখলেন যে আমরা গেটে ঢুকলাম, এরপরে হচ্ছে যে প্রথমে ইন্ট্রো দিয়েছি, গেটে ঢুকেছি। এখন আমরা অলরেডি বাজারে অনেক ধাক্কা ধাক্কি করার পরে আমরা চলে আসছি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ভিউটা দেখেন যে এটা হচ্ছে চিরিরবন্দর karent ar hat বাজার। হাজার হাজার মানুষ, হাজার হাজার লোক, হাজার হাজার গরু। আমরা এখন আমরা এখন গরুর মানুষের কথাগুলো শুনবো, আসলে তাদের গরুর দাম কেমন, বাজার অবস্থা কি, এবং মার্কেটে কেমন সুন্দর সুন্দর গরু রয়েছে।
হ্যালো, হাট আইছেন নাকি?
আসুন গাইস, আসুন। আপনারা ওইটা কিন্তু দেখেন, গরুটা দেখছেন, এটার দাম কত হবে বলেন তো?
পশ্চিম মাথাত আছি।
গাইস, আলিম আড়িয়া গরুর কি যেন জিনিস বলবো না,
একটা দেখা পাইছি আমি।
গাইস দেখছেন এই গরুটা? আসলে চারিদিকে কত গরু, এত বড় বড় গরু, ভয় লাগতেছে যে কোনো মানে যদি একটা যদি লাত মারে। মুরব্বী কেমন আছেন? আচ্ছা, আপনার এই গরুর হাটে আসতে কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন। আচ্ছা, বাজেট কেমন আপনার?
বাজার লাখের মধ্যে।
লাখের মধ্যে। আড়িয়া নেবেন না অন্য কোনো?
আড়িয়া আড়িয়া।
আচ্ছা, দুটো এলা নেবেন না একটা এলা নেবেন?
দুইটা আলা তো দরকার, একটা বেশি থাকলে হবে না।
গাছ ধাক্কা খাইতে খাইতে আমরা কত ভিতরে যাচ্ছি, মানে চারিদিকে আসলে কুল কিনারা খুঁজে পাচ্ছি না। আপনার এই গরুর দাম রাখছেন কত? এক লাখ। গরুর কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দুই দাঁত।
ভ্যাকসিন ভ্যাকসিন মারি নাই,
কোনো ইনজেকশন দেননি?
না না, কোনো বয়স কত?
আচ্ছা, দেশি আড়িয়া, দেশি।
আচ্ছা, আড়াই বছর।
আড়াই বছর।
টাকা হয়ে গেছে।
এই গরুর আড়াই লাখের নিচে।
বিক্রি হবে না।
ও আচ্ছা, এই কাস্টমার দেখছে?
হ্যাঁ দেখছি ভাই, বসে আছেন কাস্টমার।
ও আচ্ছা, খুব সুন্দর। তাহলে বিক্রি করেন। হ্যাঁ, বাজার কেমন দেখছেন?
ইনশাআল্লাহ বাজার তো জমজমাট মার্কেট। হ্যাঁ ইনশাআল্লাহ চলবে।
তাই?
এখনো পুরো বেচা কেনা শুরু হয় না, হবে একটু পর ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আড়াই লাখ
দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এই গরুর দাম হচ্ছে আড়াই লাখ। আপনারাই বলেন এই গরু পুরো বাংলাদেশের দাম কেমন হতে পারে, কমেন্ট করে জানাবেন। আসুন আরেকটা গরু দেখেন। আমরা তিন তিনটা যুবক ভাইকে দেখতে পাচ্ছি। এই যে একটা যুবক ভাই, এই যে একটা যুবক ভাই,
আর আমি একটা যুবক ভাই না, আমি একটা আছি না।
ও আচ্ছা, আমরা এই চার চারটা যুবক ভাই দেখতে পাচ্ছি। হ্যাঁ।
ভাই আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ভাইয়ের দাম কত?
এটা তো ভাই না, সর্বপ্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গরু আমার ডিজে চমচম পুরাই। হ্যাঁ ঠিক আছে,
জি ভাই, আপনার গরু কি নাম?
ডিজে চমচম, হ্যাঁ একদম পুরা চমচম একদম।
হ্যাঁ,
ভাই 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 ডিজে ডিজে
হ্যাঁ ভাই দাম রাখছি ভাই পুরো একদম খাস কথা, এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার বাজার অনুযায়ী ভাই একদম খুব
ভাই, অন্য গরুর থেকে এই দামটা এত কম কেন ভাই?
হ্যাঁ খুব কম রাখছি ভাই, একদম যেটা না দিলে নাই, বুঝছেন নি?
ভাই না ভাই, আপনি এটা ঠিক করতেছেন না ভাই,
তুমি সব জায়গার মাঝখানে ঢুকে যাচ্ছ কেন?
বুঝতে হবে না ব্যাপারটা। গরুর হলো দালাল না,
তুমি দালাল। আচ্ছা, তুমি ডিস্টার্ব দিও না।
দাম বাড়াই দেয় না আমি।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলতে দাও।
সাইলেন্ট দাও।
এই গরুটা আনুমানিক কেমন বিক্রির চিন্তা করছেন?
দুই তিন হাজার যা কম হয়, কম বেশি করে তো হাটে আসলে তো যেটা চাওয়া হয় ওটা তো ডাইরেক্ট হয় না, তাই না?
জি,
এখন যতটুকু কম বেশি করা যায়।
এই গরুটা আপনার খরচা কেমন হয়েছে?
খরচা তো ভাই বাড়ির গরু পালতে যা লাগে।
তাহলে এটা আপনার বাড়ির গরু?
জি জি জি, কোনো খামার না ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো খামার না। আচ্ছা, এইটা এই
ভাই আসতে দেখছেন ভাই চমচমের কাজ দেখছেন নি?
জি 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 জি, পুরা চমচমের কাজ।
পুরা চমচম
না, গরুটা ভালো আছে।
আচ্ছা,
ভাই, অস্থির ভাই, কোনো খুঁত নেই ভাই।
কাস্টমার দেখতেছে
এক দেখতেছে, অনেকেই দেখতেছে, কিন্তু সমস্যা হচ্ছে কি দালালদের সংখ্যা বেশি, দালালদের সংখ্যা বেশি।
তবে? ও, দালালদের সঙ্গে বেশি এটা,
তার মধ্যে আমি একটা
আমাদের যেখানে এক নাম্বার।
তার মধ্যে এই আলিম একটা। হ্যাঁ, তোমার তোমার কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, কথা বলো না কেন? এই চলে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাও, কথা বলো, কথা বলো। এই কথা বলো। ভাই কথা বলবে না।
বন্ধু আমার রাগ করেছে
গাইস, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি।
মামা।
হ্যাঁ, তুমি সরে দাও তো, সব জায়গায় ডিস্টার্ব হয়ে যাবে। গাইস, এই গরুটাকে একটু দেখে, মানে চমৎকার একটা গরু। মানে আপনারা একটু ফিটনেস দেখেন এবং এই গরুর দাম কত হতে পারে একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কমেন্ট করেন তো, এই গরুর দাম কত হতে পারে। চমৎকার একটা কালার প্লাস মানে চমৎকার, so beautiful.
So elegant, looking like a কুত্তা না, লুকিং লাইক
আরে
গাইস আসুন, আমরা এখানে আসুন, এখানে আসুন।
এ গরু।
মানে দুই বন্ধু, মানে একটা এইটা শুনবো একটু, শুনবো একটু, আপনারা একটু সামনে আসেন।
দুই বন্ধু যখন একসঙ্গে দেখা দিবে বুঝতে পারবে। দেখো।
মামা একটা কথা বলি আগে, দুই বন্ধু যখন একসাথে ধাক্কা দিবে তখন আপনি বুঝতে পারবেন কাকে বলে।
কত দেবো ভাই এটা কই যা?
ওই লোকটা আনি আমার লোকটা, আমি একাই।
আমি একাই দিবেন এটা কয়।
গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক জোড়া। আসলে এটা জোড়া গরু রাখছেন কেন?
ধরো একলা একলা মানুষ,
ও আচ্ছা, মানে একলা মানুষ দুজন বন্ধু আর কি।
দুইজন দুইটা একসাথে রাখে দিছি আর কি।
বিক্রি কি একসাথে করবেন না একটা একটা করে করবেন?
একটা একসাথে করবো, আলাদা আলাদা করবো।
ও আচ্ছা, এই দুইটার দাম রাখছেন কেমন?
একশো নব্বই,
ও এক লাখ নব্বই হাজার টাকা জোড়া। আচ্ছা
একশো আর নব্বই
আচ্ছা, এটার দাম হচ্ছে একশো মানে এক লাখ, আর এটা হচ্ছে নব্বই হাজার। আচ্ছা, খুবই সুন্দর। কাস্টমার দেখছে কেমন?
আছে কম আর কি, ওরকম চাহিদা নাই বাজারে, খুব চাহিদা নাই, খালি ঘুরে বেড়াচ্ছে কাস্টমার।
বাজার কেমন কি বাজার কেমন মনে হচ্ছে? শুধু কাস্টমার ঘুরতেছে। আপনি পাইকার হিসেবে কাজ করছেন, আপনি পাইকার হিসেবে আপনি এই বাজারকে কিভাবে নিজের কাছে মনে করছেন?
আজকে খুব লাভজনক ব্যবসা হবে না,
যদিও কুরবানির হাতে আর এই কয়েকদিন, মানে হাতে আর চার পাঁচ দিন বাকি আছে যদিও সময়।
কোনো ইয়া নাই, কাস্টমারের আগ্রহ নাই, ওইরকম চাহিদা নাই।
আচ্ছা, তবে বাজারে তো অজস্র গরু দেখা যাচ্ছে, এক্ষেত্রে চাহিদা হওয়ার না পিছনে কারণ কিছু আপনার জানা আছে?
মানুষের পকেটে টাকা নাই, আমাদের দাম কম, ফসলের দাম কম, ওই কারণে একটু চাহিদা কম।
অভাব।
ইরিয়া আবাদ করিয়া ষোলোশো টাকা বস্তা বিক্রি করছে ধান।
ধন্যবাদ। আপনারা শুনতেই পাচ্ছেন আসলে দুঃখের কথা বলছে, মানে ব্যবসা নাই বলছে। আমরা মুরব্বীর কাছে শুনলাম, আমরা চলে যাব আরেক জায়গায়, আরেক ব্যবসায়ীর কাছে। গাইস আপনারা দেখছেন অলরেডি এখানে গরু বিক্রি হয়ে গেছে, টাকার হিসাব কিতাব চলছে, টাকা দেওয়া চলতেছে। এটা কত দিয়ে বিক্রি করলেন? পঁচাশি হাজার টাকা। এটা কি বাড়ির গরু?
গরু বাড়ির না হলে কি
আচ্ছা, না পাইকারি? না আপনি কি পাইকারি? আচ্ছা, পাইকারি। আবহাওয়া কেমন দেখছেন এখন?
ঠান্ডা, লাভ নাই, খালি লস, খালি লস।
লাভ লস। আচ্ছা,
হ্যাঁ, আমার তো বিকে ইল্লা বিল্লা
তার মানে এইবার গত বছরের থেকে এই বছর কেমন দেখছেন?
খুব কম।
সরকারের কাছে কোনো চাওয়ার আছে?
কি চাবো, সরকারের নিজেরে দিছে নাই, আমার কি চাইবে? আমরা হইলে পাই।
আচ্ছা, সরকারের কাছে কিছু চাওয়ার নাই। উনি উনার উনার গরু বিক্রি হইলে হয়তো। এখানে আপনারা দেখলেন, আমরা একটু ওনার কাছে শুনবো যে উনি টাকা হিসাব করতে ব্যস্ত আছে। দেও নাও, ওগুলো নাও নাও। এসা জাদু ডালারে গরু মারছে কি গরু গেছে পালায় রে। তুমি গরু কিনছো কত দিয়ে? তাই আড়িয়া গরু না অন্য গরু?
খুশি কেমন তোমার?
তোমার মন কি বলছে? তাই তুমি অনেক আনন্দিত? আচ্ছা, আজকে কি প্রথম আসছো হাটে না আর আগে আসছিলা?
তুমি হাসতেছো খুশি খুশি, তোমার কেমন লাগতেছে? তাই ওটা কে হয় তোমার? চলে গেল বন্ধু হয়, বন্ধুর সাথে আসছে গাইস গরু কিনতে। হ্যাঁ, এক বন্ধু গরু কিনছে, আরেক বন্ধু দেখছে। তোমার ভালো লাগতেছে কেমন? এখন পর্যন্ত গরুর কোনো ওই যে লাথি ঘুষা খাও নাই এখনো গরুর?
চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি গাইস আসুন আসুন। গাইস অলরেডি অনেকগুলা টেক নিছি, বিরক্ত লাগতেছে। চারিদিকে গরুর যে বড় বড় গরু, এই যে দেখেন, এইসব গরুর যদি একটা লাথি খাওয়া যায় আমি খুব হারিয়ে দেবো।
এ ক্যামেরাম্যান, ওরে বাপরে বাপ, ক্যামেরাম্যান নেই এবার তো মাইক রে। আল্লাহ তোমার দোয়াটা কবুল করছে।
গাইস কি আতঙ্ক, এখানে থাকা যাবে না, আজকে শেষ করে দিয়েছি, আমরা চলে যাবো, চলেন।
না না থাকা যাইবে না।